নাম কি তোমার?
আমার নাম মানস।
কোথা থেকে আসছেন?
মালতীনগর থেকে।
আচ্ছা,
ওই যে ডিভাইসটা খুলে নেওয়ার জন্য।
কতদিন আগে খতনা হয়েছে ওর?
এই তো আজকে চতুর্থ দিন।
ও বাসায় যেয়ে কি কান্নাকাটি করছিল?
বনি।
ব্যথার জন্য কান্নাকাটি করে নাই।
আচ্ছা, অ্যানাস্থেসিয়া যখন কেটে গেছে বুঝতে পারছেন কখন কেটে গেছে?
না।
ব্যথার জন্য যে অনেক বেশি চিৎকার করা, চেঁচামেচি করা, ছোটাছুটি করা, এরকম কিছু হয়েছিল কি?
না, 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 না।
প্যান্ট পরেই তো ছিল।
জি, প্যান্ট পরেই ছিল।
ওর প্রস্রাব করতে বা বাথরুম করতে কোনো সমস্যা হয়েছে কিনা?
না, অসুবিধা হয় নাই।
শুকিয়ে গেল কয়েকদিনে?
আজকে চতুর্থ দিন, 4 দিন।
আচ্ছা, এমনিতেই শুকনার মতো মনে হচ্ছিল কতদিনে?
দ্বিতীয় দিন।
দেখলেন যে শুকনার মতো মনে হচ্ছে, এটা কততম দিনে?
জি, জি, দ্বিতীয় দিন থেকেই।
দ্বিতীয় দিন থেকে শুকনার মতো মনে হচ্ছে।
জি, জি।
আচ্ছা, এখান থেকে বাসায় যাওয়ার পর কি কোনো রক্ত বের হওয়া বা কষ বের হওয়া এরকম কিছু হয়েছিল কি?
না, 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 কোনো রকম রক্ত টক্ত বের হয়নি।
ঘুমানোর সময় ডিভাইস পড়া অবস্থায় কোনো সমস্যা হয়েছিল কি?
না, নর্মালি পাশ ফিরে ঘুমাইছে, অসুবিধা হয় না।
আচ্ছা, এমনিতে ও কোনো অসুবিধার কথা বলে নাই তো বাসায় যাওয়ার?
না।
লাগতেছে না? হাঁটতে ব্যথা লাগতেছে না?
না।
কোনো ব্যথা লাগতেছে না? না, বাসায় যা খেলতে পারছিলা? খেলাধুলা করছো?
না, খেলা খেলতে সময় হয়নি আমার।
খেলতে কোনো সমস্যা হয়নি না? আচ্ছা।